Hello students, welcome to A2Z Pariksha. তো আজকে কিন্তু আমরা একটু SLST life সায়েন্সের সিলেবাসটা নিয়ে আলোচনা করব। যারা ভাবছো যে 3 মাসের মধ্যে তোমাদের প্রিপারেশনটা কমপ্লিট করতে হবে, বা যারা ভাবছো যে তোমরা SLST প্রিপারেশনটা নতুন করে আবার শুরু করবে, তাদের জন্য আজকে সিলেবাসটা নিয়ে কিছু আলোচনা করব। দেখো, তোমাদের কিন্তু টোটাল পড়তে হবে কিন্তু 34 চ্যাপ্টার্স, ঠিক আছে? এটা কিন্তু মানে কোনো জোকিং পার্ট না, 3 মাসের মধ্যে 34টা চ্যাপ্টার পড়া, ঠিক আছে? তো 34টা চ্যাপ্টার কিন্তু তোমাদের পড়তে হবে, বা আদার্স যারা রয়েছে তোমরা হয়তো প্রিপারেশনটা শুরু করবে ভাবছো আর কি। তো 34টা চ্যাপ্টার পড়তে গেলে কিন্তু যথেষ্ট সময় দিয়ে কিন্তু পড়তে হবে। আর এবার এই যে 34টা চ্যাপ্টার কি কি আছে একটু আমরা দেখে নেব, তারপরে আমরা একটু স্ট্র্যাটেজিতে আসবো যে 3 মাসে কমপ্লিট করতে গেলে কিভাবে কমপ্লিট করা যেতে পারে, কোন প্রসেসটা তোমরা ফলো করলে খুব তাড়াতাড়ি সিলেবাসটাকে কমপ্লিট করে তার সাথে সাথে এমসিকিউ গুলোকে তোমরা প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে? দেখো, প্রথমে দেখো জুলজি পার্টে রয়েছে invertebrate, chordate, cell biology, genetics and molecular biology, developmental biology, evolution, adaptation and distribution, ecology and wildlife, parasitology, histology, endocrinology, animal physiology and biochemistry, economy, zoology. হ্যাঁ, আমি ইন ডিটেলসে গেলাম না, পার্ট পার্ট করে আমি সিলেবাস পরে আরেকটা ভিডিওতে আলোচনা করে দেবো, ধরো সেদিন জুলজিটা নিয়ে আলোচনা করব। আমি আজকে ওভারঅল সিলেবাসটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা বলি, এই যে কম সময়ে যদি সিলেবাসটা কমপ্লিট করতে হয়, তোমাদের কাছে কিন্তু কমপ্লিট একটা নোট থাকা দরকার, কারণ এখন বই খুঁজে পড়াটা কিন্তু সম্ভব না। এতগুলো 34টা চ্যাপ্টারের কোন বইতে কোন জায়গায় কোনটা রয়েছে, কোনটা পড়বো কোনটা পড়বো না, সিলেবাসের মধ্যে যেটা আছে সেটা কত পেজে রয়েছে, এই খুঁজতে খুঁজতেই 3 মাস লেগে যাবে, ঠিক আছে? কারণ নিজের হাতে তো নোট বানিয়েছি, আমি জানি যথেষ্ট সময় লাগে, ঠিক আছে? এবার দেখো বোটানির সিলেবাসটাতে চলে আসছে। দেখো general botany, plant anatomy, ecology and environment, plant group, প্রচুর বড় চ্যাপ্টার এটা, plant pathology, morphology, taxonomy. Next হচ্ছে palaeo botany, plant physiology, cytogenetics and heredity, microbiology, ঠিক আছে? তারপরে আসছে ফিজিওলজি। ফিজিওলজিতে সব থেকে বেশি চ্যাপ্টার দেখো, units of human system, biochemical and biophysical principle. তারপরে রয়েছে conservation of matter and energy in human system, nutrition, blood, cardiovascular system, respiratory system, renal physiology, nerve muscle physiology, nervous system and sensory physiology. Next রয়েছে skin and regulation of body temperature, endocrine system, reproductive system. তো এই হলো টোটাল 34টা চ্যাপ্টার, ঠিক আছে? এবার এই যে 34টা চ্যাপ্টার, এটা যদি তোমাকে কমপ্লিট করতে হয় তুমি কোন স্ট্র্যাটেজিটা ফলো করবে? দেখো, তোমাকে প্রথমে দেখে নিতে হবে যে কোন চ্যাপ্টারগুলো তোমার কাছে ইজি রয়েছে। তিনটে পার্টে তোমরা সিলেবাসটাকে ডিভাইড করবে, ঠিক আছে? এমন না যে শুধু ফিজিওলজি পড়বো এখন, তারপরে বোটানি পড়বো, তারপরে জুলজি, বা প্রথমে বোটানি তারপরে এরকম করে কিন্তু করবে না। টোটাল 34টা চ্যাপ্টার হিসেবে ধরে চলো, এবং তার মধ্যে যেগুলো তোমার ইজি লাগবে ঠিক আছে, ইজি লাগবে সেই চ্যাপ্টারগুলোকে একটা লিস্ট আউট করে দাও, ঠিক আছে। আমি এটার একটা আমার মতো করে লিস্ট তৈরি করে দেবো, কারণ এক একজনের কাছে এক একটা জায়গা ইজি লাগে, এক একটা জায়গা হার্ড লাগে। তবু আমি আমার মতো করে একটা তৈরি করে দেবো যাতে তোমাদের হেল্প হয়। আমি আজকে জাস্ট বলে দিচ্ছি। তারপরে তুমি দেখবে ইজির মধ্যে যে চ্যাপ্টারগুলো চলে আসলো, তারপরে কিছু চ্যাপ্টার বাকি থাকবে, সেই চ্যাপ্টারের মধ্যে কিছু চ্যাপ্টার থাকবে যে তোমার হয়তো সেখানে কিছু টপিক তোমার ভালো মতো জানা, কিছু টপিক তোমার অল্প জানা রয়েছে বা মোটামুটি জানা রয়েছে, মানে কি ওটা ওই চ্যাপ্টারগুলো তোমার প্রিপারেশন মডারেট, খুব ইজিও না খুব হার্ডও না। তো সেই চ্যাপ্টারগুলোকে তারপরে পয়েন্ট আউট করো, ঠিক আছে, যেগুলো মডারেট রয়েছে। তারপরে আসো হার্ড চ্যাপ্টারে। অনেকে হয়তো বলবে প্রথমে কঠিন চ্যাপ্টারগুলো পড়ে নাও, ঠিক আছে, এই ভুলটা কিন্তু করতে যেও না, কারণ যখনই তুমি দেখবে 34টা চ্যাপ্টারের মধ্যে তোমার 25টা চ্যাপ্টার ধরো ইজির মধ্যে চলে আসলো, এই ইজি চ্যাপ্টারগুলো তোমার যখন তাড়াতাড়ি পড়া হয়ে যাবে, তুমি যখন দেখবে যে না আমার তো আর 8-9টা চ্যাপ্টার বাকি রয়েছে, বা ধরো তোমার 15টা চ্যাপ্টার ইজি লাগলো, তুমি ভাবলে যে না আমার তো আর 20টা চ্যাপ্টার বাকি রয়েছে, এটা কিন্তু অনেকটা কনফিডেন্স তোমার বাড়িয়ে দেবে। এবার তোমার ধরো হার্ড চ্যাপ্টারের লিস্টে 4টে কি 5টা রয়েছে, সেই চ্যাপ্টারগুলো ধরো অনেক বড় বড় চ্যাপ্টার, এবারে 4টে 5টাই তুমি যদি কমপ্লিট করলে, তারপরে দেখলে তোমার এখনো 30টা চ্যাপ্টার পড়া বাকি, অটোমেটিক কিন্তু তোমার একটা সাইকোলজিক্যালি তোমার কিন্তু মানে কনফিডেন্সটা অনেক বেশি লো হয়ে যাবে, এতগুলো চ্যাপ্টার বাকি, এখনো এতগুলো চ্যাপ্টার পড়তে হবে। তো ওই জন্য আগে যেগুলো ইজি লাগে সেগুলো আগে পড়ে কমপ্লিট করো, তারপরে যেগুলো মডারেট থাকছে সেগুলো পড়ো, নেক্সট লাস্টে কিন্তু তুমি হার্ড পার্টে যাও, ঠিক আছে, যেটা তোমার কাছে কঠিন লাগছে সেটা একদম লাস্টে যাও। যখন দেখবে তোমার 30টা চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে আর 4টে চ্যাপ্টার পড়তে হবে, অটোমেটিক তখন ওটার যে কঠিন মানে কঠিন লাগা যে ব্যাপারটা ওটা অনেকটা তখন ইজি হয়ে যাবে, ঠিক আছে। তো এই স্ট্র্যাটেজিটা কিন্তু তোমরা ফলো করতে পারো তোমাদের সিলেবাস কমপ্লিট করতে গেলে। এবার তোমাদের কিন্তু শুধুমাত্র এমসিকিউ পড়লে চলবে না, অনেকে হয়তো ভাববে যে আমি শুধুমাত্র এমসিকিউ পড়বো, শুধু এমসিকিউ পড়লে কিন্তু হবে না, কারণ যেহেতু তোমাদের কোশ্চেনটাই এমসিকিউ হবে, ভেতরে কোন জায়গা থেকে প্রশ্ন দিয়ে দেবে তুমি কিন্তু জানো না, তো ইন ডিটেলস কিন্তু তোমার জানাটা প্রয়োজন। একদম ডিটেলসে কিন্তু তোমাকে পুরো বিষয়টা জানতে হবে, ঠিক আছে। আর এই যে 34টা চ্যাপ্টার, 34টা চ্যাপ্টারের একদম ফুল সিলেবাস, একদম টপিক ধরে ধরে ফুল সিলেবাসের নোটস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যদি মনে করো যে তোমরা ফুল নোটস নিয়ে নেবে, তোমরা কিন্তু একবারে ফুল নোটস নিয়েও প্রিপারেশন করতে পারো, সেক্ষেত্রে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। আর যদি মনে করো যে না একবারে আমরা ফুল নোটস নেব না, ঠিক আছে, আমাদের সামনে যে এক্সামটা সেটা আমাদের নেই, কিন্তু আমরা প্রিপারেশন নিতে চাই, তো সেক্ষেত্রে তোমরা মান্থলি ভাবেও কিন্তু ক্লাস করতে পারো, ঠিক আছে। তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করো, যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নাও, কারণ এখন যেহেতু দেখো সময় কম, হ্যাঁ সময় কম, তার মধ্যে তোমার ম্যাটেরিয়ালস তোমার কাছে থাকা দরকার, নাহলে তুমি প্রিপারেশন করতে পারবে না, এটা হলো বাস্তব কথা।
যে আমাকে যদি প্রিপারেশন করতে হয় আমার কাছে ম্যাটেরিয়ালস থাকা প্রয়োজন। এখন যদি আমি সমস্ত বইগুলো এক জায়গায় নিয়ে বসি, তুমি সিলেবাসের নোট তৈরি করতেই তোমার 3 মাসের বেশি লেগে যাবে, তুমি কি করে পড়ে কমপ্লিট করবে? আর যে নোটস রয়েছে নোটসে সমস্ত কিছু হাইলাইট করে দেওয়া আছে, কোন জায়গা থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে, কোন লাইনটা ইম্পর্টেন্ট, কোন ওয়ার্ডটা ইম্পর্টেন্ট, কোন টার্মটা ইম্পর্টেন্ট, সমস্ত কিছু হাইলাইট করে দেওয়া আছে নোটসে। একদম কম্প্যাক্ট ভাবে কিন্তু 34টা চ্যাপ্টারের নোটস রয়েছে। যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু নোটসটা নিয়ে নিতে পারো। এমসিকিউ এর কিন্তু অনেক সুবিধা কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? এমসিকিউ তোমাদের জন্য ইউটিউবেই ক্লাস আসবে। ইভেন WBSSC biology আমি লিখে দিচ্ছি, এই WBSSC biology বলে একটা প্লে লিস্ট আছে, ঠিক আছে? এই প্লেলিস্টে যদি তোমরা যাও সেখানে কিন্তু প্রচুর প্রচুর এমসিকিউ তোমরা পেয়ে যাবে, কারণ মাদ্রাসার পুরো প্রিপারেশনটা আমি করিয়েছি, সেই সময় প্রচুর এমসিকিউ আমি আপলোড করেছি, ঠিক আছে? তো তোমরা যদি এখানে যাও তোমরা কিন্তু প্রচুর এমসিকিউ পেয়ে যাবে। আর পিএসসির জন্য এখনো ক্লাস চলছে, পিএসসি নোটসও অ্যাভেলেবেল রয়েছে। তো তোমাদের যার যা রিকোয়ারমেন্ট আছে সেরকম ভাবে নোটস নিয়ে কিন্তু যারা প্রিপারেশন শুরু করবে ভাবছো, ঠিক আছে, তারা কিন্তু শুরু করে দাও, কারণ হাতে সময় কম আর তোমাদেরকে কিন্তু পড়তে হবে অনেকটা বেশি। দেখো অন্য সাবজেক্টের সঙ্গে কিন্তু তুলনা করো না, বাংলা, ইংলিশ, জিওগ্রাফি, তারপরে মনে করো ফিজিক্যাল সায়েন্স যারা আছে আর কি, তোমাদের মতো লাইফ সায়েন্সের মতো সিলেবাস কিন্তু কারণ না, ঠিক আছে? লাইফ সায়েন্সের সিলেবাস কিন্তু সব থেকে বেশি, সব থেকে বেশি 3টে সাবজেক্ট কিন্তু তোমাদের পড়তে হয়। সুতরাং কে কি বললো এই কথা চিন্তা না করে যারা প্রিপারেশন নেবে ভাবছো লাইফ সায়েন্সে, তারা কিন্তু প্রিপারেশন নাও, কারণ তোমাদের সিলেবাস কিন্তু সব থেকে বেশি। কারোর যদি 10টা সিলেবাস থাকে তোমাদের 34টা সিলেবাস, ঠিক আছে? সে 3বার রিভিশন করবে, তুমি একবার পড়ে কমপ্লিট করবে, তো সেইভাবে কিন্তু তোমাকে এফোর্ট দিতে হবে। তো আশা করি সিলেবাসটা সম্বন্ধে প্রত্যেকের আইডিয়া হয়েছে। তোমরা যদি একটা স্যাম্পল নোট নিতে চাও তোমরা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে স্যাম্পল নোটস নিয়ে নিতে পারো, ঠিক আছে? আর সিলেবাসটা ভালো করে দেখে নিও, দেখে নিয়ে কিন্তু তোমরা পড়াশোনাটা শুরু করে দাও, ঠিক আছে? চলো আজকে হলো তোমাদের হলো 9-10 এর সিলেবাসটা বললাম, আমি 11-12 এর সিলেবাসটাও বলে দেবো। 11-12 এরও কিন্তু নোটস অ্যাভেলেবেল রয়েছে। 11-12 এর নোটসটা তোমরা ইংলিশে পাবে, আর 9-10 এর নোটসটা কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষায় পাবে। ইংলিশে পাওয়ার একটাই কারণ, দেখো 11-12 এর গুলো অনেক ডেপথে পড়তে হয়, ঠিক আছে, একটু মাস্টার ডিগ্রি লেভেলের পড়তে হয়। এবার ওই একটু হাই লেভেলে না বাংলার বই সোর্স পাবে না তুমি কোনো, ওটা তোমাকে ইংলিশেই পড়তে হবে। যারা 11-12 এর জন্য প্রিপারেশন নেবে তাদের জন্য ইংলিশ নোটস, এবং যারা 9-10 এর জন্য প্রিপারেশন নেবে সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু নোটসটা রয়েছে, ঠিক আছে? তো চলো, যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.